এই যে
দাঁড়াও। হুম।
পরিষ্কার উঠে যাচ্ছে রামলঙ্গন, কেন এটাও খুব মিষ্টি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। তো আমি আমার ছাদ বাগানে কিছু মানে লেবু প্লাস যেটা আমি আগের বারও দেখিয়েছিলাম, আগের বার শুধু ছিল passion fruit, আপনার একটাই কালার ছিল টকটা। এবার কিন্তু হ্যাঁ হ্যাঁ, আর এবার কিন্তু তিনটে দেখাচ্ছি, একটা মিষ্টি আছে, একটা টক যেটা ওটা আছে, আর একটা পার্পেল কালার।
পেকে গেলে ইয়েলো কালার, একটা পার্পল।
পার্পেল কালারটা এই যে একটু ক্যামেরাটা দিকে নিয়ে, এই দেখুন এখনো কালার আসেনি ঠিক, দেখছেন? এই দেখুন এটা কালার এসে আছে, ঠিক আছে, এই দেখুন
দাঁড়াও। হুম, বলো।
এটা কালার এসে আছে,
এই যে পার্পল।
দেখছেন? ওটা পার্পেল। আর মিষ্টিটা যেটা আছে ওটা ওইদিকে দেখাচ্ছি, ওই সাইডে হয়ে আছে, এটা পার্পেল।
ওটা। হুম,
দেখুন অনেকগুলো ধরে আছে, ঠিক আছে?
ঠিক আছে, এটা তুলে নাও না,
না ওটা তুলবো না, যে নেমে
পাকাটা তুলে নাও।
এটা এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ। হুম হুম, দেখো শুকিয়ে যাচ্ছে।
তো এই দেখুন এটা আমি তুলে নিলাম,
বলো।
এটা আমি তুলে নিলাম পার্পেলটা, দেখবো এটা। তো এ দেখুন এটা কিন্তু মানে এটা শুকনো শুকনো লাগছে, বুঝতে পারছি না, এরকমই হয়তো এটা একটু ইয়ে হয়ে গেছে, টাইমটা ওভার হয়ে গেছে, ঠিক আছে?
কিন্তু এরকমই হয় passion fruit. হুম,
এটা আমরা কাটবো। ছুরিটা কোথায় রেখে দিয়েছি, আমি খাইনি এটা, মেয়েরাই খায় এটা।
ওই যে।
এইভাবে কেটে দিই, মাঝখান দিয়ে যেটা কাটে এই ছুরি দিয়ে হয়,
হুম হুম, মাঝখান দিয়ে কাটো। হ্যাঁ, সামনে দিয়ে কাটো। শক্ত হয় এই খোলাটা খুব।
তাই না?
হুম।
হ্যাঁ শুকিয়ে গেছে এটা, তো লেট হয়ে গেছে,
না, এবার চামচ ঢোকালে, মানে চামচ দিয়ে করলে কি রস চলে আসবে।
তাই না?
হুম,
এই দেখুন
ওই যে চামচটা নিয়ে নাও।
চামচ নিতে হবে না, হ্যাঁ এই যে স্যার দে, এই যে
হুম, দাঁড়াও। হুম।
কেমন খেতে, এই দেখুন, দেখে আমি কোনোদিন খাইনি,
হ্যাঁ, দেখা যাক।
মশলা দিয়ে বানিয়ে খেতে হবে, টক কিন্তু টেস্টি খুব, হেভি হেভি জিনিস।
এটা টক।
একটু মশলাটা দিয়ে বানাতে হবে টক ধর।
মিঠু একটু খেয়ে দেখা।
আচ্ছা
কেমন? ওর তো খুবই ভালো লাগে।
এটা মশলা দিয়ে বানাতে হবে। এবারে দেখুন আরেকটা জিনিস দেখিনি, এটা হচ্ছে লাল পাতি। এইদিকে দেখুন পাতি লেবু, কিন্তু এটা লাল পাতি। এই ধরনের যদি গাছ আপনারা পেতে চান ও Prabhati Nursery তে পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর এটা দেখুন
এটা হচ্ছে রামলঙ্গন।
রামলঙ্গন না, এটা চাইনিজ।
এটা চাইনিজ?
হ্যাঁ, রামলঙ্গন এরম হয় না, রামলঙ্গন গা পেলেন হয়। একটা তুলে আমি কিন্তু
ওইটা তোলো, ওইটা ওই সাইডে পড়ে যাবে।
এটাও দেখছি আমি, না এটা তো মনে হচ্ছে ভালো লেবু, খুব পরিষ্কার উঠে যাচ্ছে।
বললাম রামলঙ্গন,
দেখ, এই দেখুন পরিষ্কার উঠে যাচ্ছে। আমি ভুল বলেছিলাম, এটা চাইনিজ না, রামলঙ্গন, কারণ এটাও খুব মিষ্টি।
রামলঙ্গন। এটা রামলঙ্গন।
এই ধরনের গাছ আপনি প্রচুর পেয়ে যাবেন আমার কাছে,
Prabhati Nursery.
মানে Prabhati Nursery. আমি তো এখন আর একটু সাইড হয়ে আছে,
মিস্টেক হয়ে যায়।
বলে আসছে আগে থেকে, ওই জন্য। এবারে আপনাদেরকে এটা দেখাবো, যেটা গ্রিনটা, যেটা মিষ্টি, যেটা
সুইট passion fruit, এই যে এটা।
এই দেখুন, এটা কিন্তু মিষ্টি। এটা আমি এখন পারছি না, একটাই হয়েছে, আর এটা এখনো টাইম হয়নি, ওই জন্য আমি এটা দেখাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ, এখনো ম্যাচুরিটি হয়নি।
তো আজকের ভিডিও এইখানেই শেষ করব। পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো নতুন নতুন ফলের আইটেম দিয়ে। আমি সব এখানে আমার যা ছাদ বাগানে সব ফলেরই ভিডিও, মানে ফলেরই গাছ। প্রভাতী নার্সারিতেও আপনাদেরকে নিয়ে যাবো, ওখানেও ফলের গাছ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আপনারা Prabhati Nursery তে, প্রভাতী নার্সারির নাম্বার দিয়ে দেবো, প্রভাতী নার্সারিতে যোগাযোগ করবেন। কোনো মিস্টেক হলে বা কোনো রকম অসুবিধা হলে আমাকে ফোন করতে পারেন।